বিশ্ব উষ্ণায়নের জন্য ভারতীয়রা দায়ী নয়। বিশ্ব উষ্ণায়ন বিশ্ব উষ্ণায়ন বলে আজকাল আমরা সবাই চিৎকার করছি, কিন্তু এই বিশ্ব উষ্ণায়নের জন্য তো ভারতীয়রা দায়ী নয়। বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী চীন, আমেরিকার মতো দেশগুলো। স্পষ্ট করে তার এই মতামত জানালেন অসম গৌরব তথা বিখ্যাত বন্য জীবন সংরক্ষণকারী সৌম্যদীপ দত্ত। বুধবার ১৮ ডিসেম্বর পরিবেশপ্রেমী সংস্থা অপটোপিক শিলিগুড়ি বঙ্গীয় সাহিত্য পরিষদে উত্তরে জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে এক আলোচনা সভার আয়োজন করলে সেখানে ওইসব অভিমত দেন সৌম্যদীপ বাবু। তিনি তার মূল্যবান বক্তব্যে আরও বলেন, বিশ্ব উষ্ণায়ন আমরা তৈরি না করলেও আমাদের সমস্যা জীব বৈচিত্র্য নষ্ট হয়ে যাওয়া। আমাদের ছেলে মেয়েদের আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করছি, কিন্তু তাদেরকে প্রকৃতির কাছে নিয়ে যেতে পারছি না। নতুন ছেলে মেয়েদের আমরা প্রকৃতি চেনাতে পারছি না। আমরা ধন সম্পদ বাড়িয়ে তুলছি, কিন্তু আমাদের আসল সম্পদ প্রকৃতিকে চিনতে না পেরে ধ্বংস করে ফেলছি। প্রকৃতিকে তার স্বাভাবিক নিয়মে আমরা চলতে দিচ্ছি না। নদীগুলো আমরা নষ্ট করে ফেলছি, অথচ নদীগুলো আমাদের সম্পদ। নদী নষ্ট হতে থাকায় বহু মাছ, কীট পতঙ্গ হারিয়ে যাচ্ছে। এসবের ফল ভুগতে হবে পরবর্তী প্রজন্মকে। আমাদের প্রাচীন বৈদিক সংস্কৃতিতে বারবার প্রকৃতি, নদী ইত্যাদিকে রক্ষা করার বার্তা দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেই সব ভুলে গিয়ে চরম বিপদ ডেকে আনছি। তাই এখনই আমাদের ছেলে মেয়েদের বাঁচানোর জন্য ওদেরকে প্রকৃতির কাছে নিয়ে যেতে হবে। অনুষ্ঠানে বিশিষ্ট নদী সংরক্ষক অরূপ গুহ নদী নিয়ে তার মূল্যবান বক্তব্য পেশ করে জানান, নদীগুলো সব অনাথ অবস্থায় পড়ে আছে। দিনের পর দিন নদীগুলো সব মরে যাচ্ছে। এর ভয়াবহ পরিণাম আমাদের ভুগতে হবে। নদী বাঁচাতে অবিলম্বে সরকারকে একটি নদী মন্ত্রক এবং নদী মন্ত্রী তৈরি করার দাবি জানান তিনি। মৎস্য গবেষক ডক্টর বিমল চন্দ্র বলেন, জীববৈচিত্র্য নষ্ট হতে থাকায় অনেক মাছ আজ হারিয়ে যাচ্ছে। অনুষ্ঠানে বিশিষ্ট পর্বতারোহী দেবব্রত ঘোষ এবং প্রকৃতি প্রেমিক রাজকুমার রায়কে সম্বর্ধনা জানানো হয় অপটোপিকের তরফে। সম্বর্ধনা প্রদান করা হয় নৃত্যশিল্পী তথা সমাজসেবী শ্রাবণী চক্রবর্তী, নাট্য ব্যক্তিত্ব পার্থ চৌধুরী সহ আরও অনেককে। অনুষ্ঠানে অপটোপিকের সভাপতি দীপজ্যোতি চক্রবর্তী বক্তব্য রাখেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন রূপক দে সরকার। সেই অনুষ্ঠানের ধারাবাহিক প্রতিবেদন দেখতে থাকুন Khabarer Ghantaয়।
খুব বিদেশিদের দ্বারা খুব বেশি প্রভাবিত। বিদেশিরা যদি কিছু বলে তাহলে আমরা ভাবি যে মানে ওটা সাংঘাতিক, ওটা কিছু একটা হলো। And we also feel glamorous যে আমি কি আমেরিকায় লেকচার দিলাম, স্মিথসোনিয়ানে লেকচার দিলাম, তো we feel glamorous, ওটা দিয়ে আমরা গ্লোরিফাই হতে থাকি। সেটা আমাদের একটা দুর্বলতা। আমার মনে হয় ওই 300 বছর যে পরাধীনতার যেটা একটা প্রসেস চলেছিল, সেই পরাধীনতার প্রসেসের মধ্যে দিয়ে আমাদের কোথাও একটা মনস্তাত্ত্বিক একটা পরিবর্তন এসছে যে এই বিদেশিরা, সাহেবরা, এরা কিছু ভালো কাজ করেছে, ভালো কাজ করছে, ভালো কিছু হচ্ছে, বা ওদের মধ্যে গিয়ে যদি কিছু বলি তাহলে মনে হয় যে না ঠিক আছে, আমি একটু ওপরে উঠলাম, সেরকম একটা চেতনা আছে আমাদের মধ্যে।
কেননা আপনি দেখবেন কিছু কিছু কথা যেটা বিদেশে কোনো একটা প্ল্যাটফর্মে হতো, যদি হয়, পরবর্তী ক্ষেত্রে সঙ্গে সঙ্গে আমরা ওটা লুফে নিয়েছি, ওটা লুফে নিয়ে আমরা ওটা নিয়ে কথা বলছি। কখনো ইকো ট্যুরিজম নিয়ে হলো, সবাই আমরা ইকো ট্যুরিজম, ইকো ট্যুরিজম, ঠিক আছে। কোথাও হলো ইকো ক্রিটিসিজম, তারপরে সবাই লিখছে ইকো ক্রিটিসিজম, ইকো ক্রিটিসিজম। তারপরে বলছে এখন global warming, এখন আমরা সবাই global warming, climate change নিয়ে আমরা সব ব্যস্ত। এই global warming, climate change, এটা আমাদের সমস্যা, এটা পৃথিবীর একটা সমস্যা, এতে কোনো দ্বিমত নেই। global warming একটা সমস্যা, ক্লাইমেট চেঞ্জ একটা সমস্যা, কিন্তু সেই সমস্যার জন্য আমরা দায়ী নই। যারা এই সমস্যার জন্য দায়ী, European country, United States, China, যারা global warming এর জন্য দায়ী, যারা ক্লাইমেট চেঞ্জের জন্য দায়ী, তারাই বলছে যে আমাদেরকে global warming নিয়ে কিছু করো। আর we are telling যে আমরা global warming নিয়ে আলোচনা করছি, চিন্তা করছি, চিন্তা চেতনা করছি, আমাদের গাছ লাগাতে হবে, আমাদের এই করতে হবে। হ্যাঁ, গাছ লাগাতে হবে, বাট global warming, আমার কথাটা হচ্ছে যে গ্লোবাল ওয়ার্মিংটার সমস্যাটা ওরা করেছে, আমরা সেই সমস্যা করিনি। আমাদের সমস্যা global warming নয়, আমাদের সমস্যা হচ্ছে বায়োডাইভার্সিটি কনজারভেশন। আমাদের জৈব বৈচিত্র্য সংরক্ষণটা হচ্ছে আমাদের সমস্যা। সেই জৈব বৈচিত্র্য সংরক্ষণ করার কথা এই বিদেশিরা কখনোই বলবে না, কখনোই ইউনাইটেড স্টেটস এর ফোরামে ওই কথা বলবে না, আমেরিকাতে ওই কথা বলবে না, ইউরোপে ওই কথা বলবে না। কেননা সেই কথা যদি বলা হয়, আমাদের সবচেয়ে শক্তিশালী দিক সেটাই। বায়োডাইভার্সিটিতে আমরা we are the richest, Sara world আমাদের সঙ্গে কম্পিট করতে পারবে না। আমাদের কি করে বায়োডাইভার্সিটি ডকুমেন্টেশনের কাজ করায়, কোথায় কি কি আছে, স্পন্সরশিপ দেবে, পিএইচডির জন্য স্পন্সরশিপ দেবে, ডকুমেন্টেশনের জন্য স্পন্সরশিপ দেবে, কেননা ওগুলি লুট করতে হবে। আমাদেরই লোককে দিয়ে আমাদেরই সম্পদ ডকুমেন্ট করে রেখে দিবে, যার কোনো প্রোটেকশন নেই। যখন সুবিধে আবার সেটাকে লুণ্ঠন করবে, আবার সেটা লুট করবে। সেটা হচ্ছে ওল্ড সিনেরিও। সেজন্য আমাদের বুঝতে হবে global warming আমাদের সমস্যা, ক্লাইমেট চেঞ্জ আমাদের সমস্যা, কিন্তু এই সমস্যার জন্য আমরা দায়ী নয়। এখন ওরা সমস্যাটা করে আমাদের মাথায় তুপে দিচ্ছে, আমাদের সমাজে তুপে দিচ্ছে যে আমরা যে কটা গাছ কাটলাম সেজন্য global warming হচ্ছে। তাই কি? আমরা যে কিছু গাছ কাটলাম, আমরা যে কিছু ডেভেলপমেন্টের জন্য কিছু করলাম, ঘর বানালাম, সিটি বানালাম, তার জন্য কিছু global warming হয়েছে? তার জন্য তো global warming হয়নি। Global warming হয়েছে তো ওদের গাছ কাটার জন্য। ওরা সমস্ত পৃথিবীর সম্পদ শুষে নিয়েছে। ব্রিটিশ সবচেয়ে বড় ক্ষতি করেছে ভারতবর্ষের জঙ্গল নষ্ট করে। আমাদের সমস্ত জঙ্গল প্রথম নষ্ট করেছে ব্রিটিশ। যত জঙ্গল আপনি দেখছেন, সব যে চা বাগান বানিয়েছে, প্রথম ব্লো এসছে ব্রিটিশের কাছ থেকে। সমস্ত বায়োডাইভার্সিটি ডিস্ট্রয় হয়ে চা বাগান ইন্ট্রোডিউস করে দিয়েছে।
এখনো ওদের সমস্যাটা আমাদের থুপছে যে global warming হচ্ছে, আর আমাদের লোকরা, আমাদের সমাজ, আমাদের এনজিও, আমাদের চিন্তাশীল মানুষরা এভাবে পোর্ট্রেট হয়ে যাচ্ছে যে আমাদের এসবের জন্যই global warming হচ্ছে। তাই কি? আজকে সকালবেলা পোখরা থেকে কতগুলি স্টুডেন্ট এসেছিল, আজকে মুস্তাং থেকে এসেছিল। ওরা বলছে মুস্তাংয়ের উপরে যে স্নো ক্লেড মাউন্টেন, সে স্নোগুলি নাই হয়ে যাচ্ছে। তো মুস্তাংয়ের লোকরা কি তার জন্য দায়ী? ওরা ওখানে গাছ কেটেছে, তার জন্য কি হয়েছে? আজকে পোখরার যে গরম হচ্ছে, সেটা ওরা কি দায়ী? ওরা দায়ী না। তার জন্য দায়ী চায়না, তার জন্য দায়ী ইউনাইটেড স্টেটস, তার জন্য দায়ী ইউরোপ। সেজন্য আমাদের সংঘবদ্ধভাবে সেটা বলা উচিত, এই যে তোমরা যে global warming করছো, we are sufferer, আমরা সাফার করছি, তার জন্য you have to compensate. তোমরা কম্পেনসেট করা উচিত যে আমরা তোমাদের জন্য সাফার করছি। সেই চেতনাটাকে ডিরেল করার জন্য এভরিওয়্যার is telling যে global warming এর জন্য এগুলি হচ্ছে। আজ যে মাছ কমে গেছে, এটা কি global warming এর জন্য হয়েছে? না আমরা পলিউশন করেছি, আমরা ঠিক মতো ট্রিট করিনি, আমরা হ্যাবিটেট প্রিজার্ভ করিনি, তার জন্য হয়েছে। সে শুধু মাছের ক্ষেত্রে কথাটা প্রযোজ্য নয়, সব বায়োডাইভার্সিটির ক্ষেত্রে প্রযোজ্য, পোকার ক্ষেত্রে প্রযোজ্য, পাখির ক্ষেত্রে প্রযোজ্য, ম্যামলসের ক্ষেত্রে প্রযোজ্য, সবখানে প্রযোজ্য। তো আমরা যেটা মেন সমস্যা সেখান থেকে আমাদেরকে ডিরেল করে দিয়েছে। মেন সমস্যাকে আমরা ফোকাস করিনি, আমরা কি সমস্যাকে ফোকাস করছি? ওরা করা একটা সমস্যাকে নিজেদের ঘাড়ে নিয়ে নিচ্ছি। আমি কি বলছি বুঝছেন তো? আমাদের সমস্যা, we are sufferer, আমরা সাফার করছি, যার জন্য আমরা দায়ী নয়। এখন ওরা কি নতুন করে একটা কনসেপ্ট এনেছে, কার্বন ট্রেডিং, গাছ লাগাও, কার্বন জিরো কার্বন করো। আরে গাছ আমরা নিজেরই লাগাবো, এমনি লাগাবো, তো তোমাদের কথায় লাগাবো জিরো কার্বন করার জন্য? সমস্ত কার্বন এমিশনের জন্য দায়ী তোমরা। আমাদের কটা লোক ব্রোমো ফ্লোরো ডাইফ্লোরোমিথেন ব্যবহার করে, কটা এসি আছে লোকের? এখনো ভারতবর্ষের গ্রামে গ্রামে কটা এসি আছে, কটা লোকের ফ্রিজ আছে? ওজোন স্তর যে ফুটো হচ্ছে আমাদের জন্য কি, আমাদের কারোর জন্য কি? তা তো নয়। সমস্ত ক্ষতিগুলি করছে ওরা, আর ইন্টেলিজেন্টলি আমাদের কাছে তুলে দিচ্ছে যে এটা তোমাদের সমস্যা, আর আমরা ওই সমস্যা নিয়ে লেগে আছি। বড় বড় paper, they are giving money, ওরা অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, বড় বড় সেমিনার, ওয়ার্কশপ, দে সাপোর্ট, ওরা স্পন্সরশিপ করছে, বড় বড় সেমিনার হচ্ছে, বড় বড় জায়গায় সেমিনার হচ্ছে, তারপরে ওটা নিয়ে আমরা চলছি। তো এই যে চেতনাগতভাবে যে আমরা পিছিয়ে আছি, তার থেকে আমাদেরকে উঠে আসতে হবে। গাছ লাগাতে হবে, তাতে কোনো ক্ষতি নেই। গাছ কাটতেও হবে, তাতেও কোনো অসুবিধা নেই। গাছের খেতি করতে হবে, গাছের খেতি করে, গাছের চাষ করে, গাছের খেতি করে গাছ কাটতেও হবে। মনের মধ্যে সমাজে একটা এরকম কথা ঢুকিয়ে দিচ্ছে, গাছ কাটা চলবে না, গাছ কাটা চলবে না, কিন্তু কখনোই বলছে না যে জঙ্গল কাটা চলবে না, কখনোই বলছে না প্রকৃতি প্রদত্ত জঙ্গল কাটা চলবে না, কখনোই বলছে না ওয়েস্ট বেঙ্গলের প্রকৃতি প্রদত্ত যেগুলি জঙ্গল আছে সেগুলিকে প্রোটেক্টেড করো, তা বলছে না।
আমাদের বেশিরভাগই ধারণা কি, আমরা গাছ লাগালাম, গাছ লাগালে বাস কম্পেনসেট হয়ে গেল জঙ্গল কাটা। It is not that. আপনি গাছ লাগাতে পারেন, গাছ লাগানো উচিত, সারা জীবন ধরে গাছ লাগানো উচিত, তাতে কোনো দ্বিমত নেই। কিন্তু গাছ লাগিয়ে আপনি জঙ্গলকে কম্পেনসেট করতে পারবেন না। জঙ্গল একটা লক্ষ লক্ষ বছর ধরে একটা ইভলিউশনারি প্রসেসের মধ্যে দিয়ে জঙ্গল হয়, একটা ক্রমবিবর্তনের মধ্যে দিয়ে জঙ্গল হয়। জঙ্গলে যা বায়োডাইভার্সিটি থাকে, আপনি গাছ লাগিয়ে সেটা হতে পারবে না। আপনি গাছ লাগালে একটা গাছের বাগান করতে পারেন, একটা উডল্যান্ড বানাতে পারেন, দেখতে সেটা একটু জঙ্গলের মতন হতে পারে, কিন্তু ট্রু সেন্সে ওটা জঙ্গল হবে না। এই প্রকৃতি প্রদত্ত জঙ্গল যদি সংরক্ষিত না হয়, আমাদের বায়োডাইভার্সিটিও বাঁচবে না, আমাদের মাছও বাঁচবে না, আমাদের পোকাও বাঁচবে না, এন্টায়ার ফুড চেইন নষ্ট হয়ে যাবে। কিন্তু সেটাকে কখনোই ফোকাস করা হচ্ছে না, কখনোই বলা হচ্ছে না যে আমাদের যে প্রকৃতি প্রদত্ত জঙ্গল আছে সেগুলিকে সংরক্ষিত করো। এখন সংরক্ষিত করার ক্ষেত্রে কি হয়েছে, আমাদের এগুলি রিজার্ভ ফরেস্ট, ঠিক আছে, রিজার্ভ ফরেস্ট, রিজার্ভ ফরেস্টের বাংলা করে দিয়েছে সংরক্ষিত বনাঞ্চল। আসলে রিজার্ভ ফরেস্ট মানে ভেরি মাচ অসংরক্ষিত বনাঞ্চল। রিজার্ভ কথাটা লোকে বোঝে না। রিজার্ভ মানে reserve for revenue, revenue earn করার কারণে এটা রিজার্ভ করে রেখেছে, তার মানে ওটা কাটা হবে। রিজার্ভ ফরেস্টে বালির মহল হতে পারে, শিলের মহল হতে পারে, কয়লা খাদা হতে পারে, তেল খাদা হতে পারে, সবকিছু হতে পারে, পয়সা পেলে হলো। It is for money. এটা ফরেস্ট ডিপার্টমেন্টের জমিদারির মতো, যখন পয়সার প্রয়োজন হবে রিজার্ভ ফরেস্ট বিক্রি করে পয়সা রোজগার করবে। আর এটা ভুলও না, এটা ইলিগেলও নয়। সেই জন্য প্রকৃতি প্রদত্ত জঙ্গল সংরক্ষিত হতে হবে। সংরক্ষিত মানে কি? Sanctuaries and national park. যতক্ষণ পর্যন্ত না একটা অঞ্চল স্যাংচুরি বা ন্যাশনাল পার্ক হবে ততক্ষণ পর্যন্ত প্রোটেক্টেড নয়। এই biosphere reserve, tiger project, elephant project, Ramsar site, এসব গাল ভরা নাম, it has no legal, কোনো তার লিগেল স্ট্যাটাস নেই, বা চোখ বসে আছে, তার কোনো লিগেল স্ট্যাটাস নেই, সেটা দিয়ে সংরক্ষিত করা যাবে না। এলিফ্যান্ট রিজার্ভ ডিক্লেয়ার করেছে, এলিফ্যান্ট রিজার্ভের ভেতরে গ্রাম আছে, শহর আছে, ইন্ডাস্ট্রি হচ্ছে, সব হচ্ছে। কেউ না এলিফ্যান্ট রিজার্ভ বলে সেরকম ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টে কিছু নেই। তো আমাদেরকে এই কথাগুলি বুঝতে হবে, আমরা ম্যাচিওর হয়ে কথাগুলি ভাবতে হবে। নদী একদম অবভিয়াসলি দাদা বলেছেন নদী সংরক্ষিত হতেই হবে, নদী সংরক্ষিত হবে, তার জন্য আমাদের কোনো বড় থটের দরকার নেই। আমাদের সনাতনী চেতনায় যা ছিল, সনাতনী সভ্যতায় যা আছে, সেটাকে যদি আমরা রিভাইভ করতে পারি, আমাদের সবকিছু ঘুরে আসবে। এখন সনাতনী বলতে শুধু বৈদিকের কথা আমি বলছি না, সনাতনী মানে শুধু বৈদিক নয়, সনাতনী মানে প্রাক বৈদিক, বৈদিক, অবৈদিক এবং ভারতবর্ষের মাটি থেকে জন্মগ্রহণ করা সমস্ত চিন্তা চেতনা সনাতন। সেই সনাতনী চেতনার মধ্যে সংরক্ষণের চেতনাটা সংঘবদ্ধ হয়ে আছে, সংপৃক্ত হয়ে আছে, কিন্তু আমরা সেটা নিয়ে আলোচনা করি না।
আজকে ইউরোপের পণ্ডিতরা, আমেরিকার পণ্ডিতরা, ওর বায়োলজিস্ট, ওর জুলজিস্ট, ওরা তো বেসিক্যালি এই কথাই জানতো না যে গাছের প্রাণ আছে, সেটাই জানতো না। আচার্য জগদীশচন্দ্র বোস যখন পরীক্ষা করে দেখিয়েছে গাছের প্রাণ আছে, উনি বলেনি যে আমি এটা আবিষ্কার করেছি, উনি বলেছে আমার পূর্বপুরুষরা এটা জানতোই, আমি খালি মডার্ন ইকুইপমেন্টের মধ্যে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাছের প্রাণ আছে। তো ইউরোপিয়ান কান্ট্রি, ইউনাইটেড স্টেটস বা এই বিদেশের থেকে আমাদেরকে কি কনজারভেশনের কথা বলবে? সবাই ভাবতো পৃথিবী চ্যাপ্টা, পৃথিবী সম্বন্ধে কোনো ধারণা ছিল না, শুধু আমরাই জানতাম পৃথিবী গোল, সেই জন্য আমরা বলছি ভূগোল। সবাই ভাবতো পৃথিবী চ্যাপ্টা, বেশিরভাগ সবাই ভাবতো যে না, সূর্য পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করে। আমরাই শুধু জানতাম যে না, পৃথিবী আর অন্য অন্য গ্রহ সূর্যের চারদিকে প্রদক্ষিণ করে, সেজন্য আমরা সূর্য প্রণাম ওইভাবে প্রদক্ষিণ করতাম, অগ্নি প্রদক্ষিণ ওইভাবে সেটা আমরা করতাম। আজ আপনারা যেহেতু শকুন্তলা যারা যারা করেছেন, ওই রাজা দুষ্মন্ত যাচ্ছে, অন্য অন্য সবাই বলেছে রাজন তুমি রথ থেকে নামো, বর্ম টর্ম খোলো, তীর ধনুক রাখো। বলে কেন আমি রাজা? বলে না, তুমি রাজা হলেও এই জঙ্গলের মধ্যে দিয়ে তুমি তীর ধনুক নিয়ে যেতে পারো না, রথ নিয়ে যেতে পারো না, কেননা এটা তপোবন। সেই তপোবনের কনসেপ্টটা বর্তমানে অল ওভার ওয়ার্ল্ড একসেপ্ট করেছে স্যাংচুয়ারিজ অ্যান্ড ন্যাশনাল পার্ক বলে, যাকে আমরা অভয়ারণ্য এবং রাষ্ট্রীয় উদ্যান বলি। তো আমি দু একটা কথা এই জন্য বললাম, তো এটা আমাদের চেতনা, আমাদের কথা। শুধু আমি এই কথা বলছি না, ইভেন আমাদের জনগোষ্ঠীয় সভ্যতার দিকে যদি দৃষ্টি দেবেন, ওখানেও দেখবেন যে সংরক্ষণের কথা পুরোপুরি সম্পৃক্ত হয়ে আছে। এই বোরো জনগোষ্ঠী, আমি একটা দুটো উদাহরণ দিচ্ছি। বোরো জনগোষ্ঠী আজকে টাইগার প্রজেক্ট নিয়ে এত হুলস্থুল, ব্যাঘ্র প্রকল্প, ব্যাঘ্র গণনা, তাই না? টাইগার প্রজেক্ট নিয়ে অল ওভার ওয়ার্ল্ড এত হুলস্থুল, আমরা এত ই করছি, গ্লোরি নিচ্ছি টাইগার প্রজেক্ট কনজারভেশনের ক্ষেত্রে। বোরোরা এই সেই দিন থেকে বাঘ সংরক্ষণ করেছে, যেখানেই বাঘ মরেছে জেনেছে ওরা গিয়ে বাঘ সংরক্ষণের কাজ করেছে, যাতে বাঘ না মারে তার কথা বলেছে, প্রায়শ্চিত্ত করেছে। আর বোরোদের যে গ্রুপটা সেই কাজটা করতো, one group of Boro people যেই কাজটা করতো, এখনো তারা নিজেদের টাইটেল লিখে মোসাহারি। বোরো ভাষায় মোসা মানে টাইগার, হারি মানে ওয়ার্শিপার, টাইগার ওয়ার্শিপার। টাইগার কনজারভেশনের কথা ওদের মধ্যে তখনও ছিল। বিভিন্ন রাভা জনগোষ্ঠীর মধ্যে প্রত্যেকে বিশ্বাস করে ওরা এক একটা বংশ এক একটা বন্যপ্রাণী থেকে, এরকম অসংখ্য উদাহরণ আছে। দাদা বলছিলেন নদীর কথা, নদীর কথা আমাদের সংস্কৃতিতে সম্পৃক্ত হয়ে আছে, কিন্তু আমরা ভুলে গেছি, আমরা আলোচনা করি না। নদী সংরক্ষণের কথা আমাদের এমনভাবে সম্পৃক্ত হয়ে আছে, ওটা জানলে পরে আপনাদেরও অনুভব হবে, তাই তো।